ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল এঙ্গেজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় এঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপরে বলে যে শুধু এই তো মাঝে মধ্যে একটু করবো আমি কারোর মেসেজ টেসেজ দেই না ছেলেটা প্রায় দেখে যে বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষের সাথে হয়ে আছে এখন কি বস করবে সে কেন রাগে মেরে ফেলবে ও কি ইসলাম বোঝে না ও তো মুসলমান ছেলের কথা বলতেছি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোন মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে কে রজম করবে কে রজম করবে তুমি তো গায়ে হাত দিতে টুকটাক দেখা যায় উট্টুক নিয়ে করা করো গজল গায়া গান গায়া সিনেমা নাটক গা কৌতুক করে ধর্ম শিখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আসে একটা ইসলামিক শিক্ষা করোনহাদেশ দিয়ার হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এই পরে চলে গেছো তুমি কেন মার বাপ মেরে ফেলবা কেন

ফিরজিউরা আমাদের দেশের সরকার আমি তোমার দেশ নিয়ে কথাই বলতে আমি কথা বলছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশকে হিসেবে করে করে কথা বললে হবে ইন্ডিয়া পাকিস্তান সৌদি আরব ইরান নেপাল ভুটান নিয়ে কথা বললে হবে আমি কথা বলতে ইসলামের বিধান নিয়ে এবার কি তোমার আশার কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জব তুমি আল্লাহকে দিবা আমি হলে কি করবো ও কি করার আছে কি ক্ষমতা আছে আমার পর হে তোমাকে কি কথা বলবো আমার এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কোনো বিষয়ে শুরু আছে আচ্ছা এই যে তার মাকে কষ্ট দিল এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে এই যে মহিলা পান খায় এই যে মহিলা সারা দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই বলতো এইবার ও রাখবে আপনি বললে আপনি বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখতো ও জানতেই পারতো না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইল ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইলো ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বউ আরেকজনের সাথে ছিল আরে জোরে জবাব দেন ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যেই পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে অন্য কার সাথে ছিল ওই পুরুষ যদি দেখে জনের সাথে শুয়েছে ও ঘৃণায় ও ঘৃণায় লজ্জায় রাগে খোবে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিল বলবো যে বউ আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গেরাত আছে গেরাত মানে বোঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না তো বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা খুল লইয়া যায় এরা সরা দেখলে আমার মেজাজ গরম হয়